হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মাছ রান্না করব, মাছগুলো ভেজে নিচ্ছি। তো যে যে লাইক দিয়ে শুরু করছেন ভিডিওটা তাকে ধন্যবাদ। যারা লাইক দেন নাই এখনও, শুরুতে একটা লাইক দিবেন, তারপরে ভিডিও দেখবেন আপুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার লাইক দিয়ে ভিডিও দেখে, অ্যাড সহ ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড সহ আমার ভিডিওটা দেখবেন, কেউ অ্যাড স্কিপ করবেন না আপুরা। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি প্যান বসাই দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আমি আলু দিয়েছি, সাথে পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে দিচ্ছি আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়া। একসাথে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এগুলো হয়েছে কার্পু মাছ। কার্পু মাছ রান্না করতেছি পেঁয়াজ আলু দিয়ে। আমার ভিডিও দেখে যদি কোনো আপুদের ভালো লাগে, নতুন নতুন আপুরা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে। আমি কয়টা পুঁই শাক দিয়ে দিলাম, এগুলো আমার গাছের পুঁই শাকগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে দিলাম। সব আপুদেরকে বলতেছি, আপুরা প্লিজ অ্যাড সহ ভিডিও দেখবেন, অ্যাড স্কিপ করবেন না। আমিও আপনাদের ভিডিও এক সময় দেখিয়ে দিব, যাদের এখনও মনে হয়নি, এক সময় তো মনেই হবে, তখন আপনারা বুঝবেন অ্যাড সহ ভিডিও দেখতে হয়। এখন তো আপুরা অ্যাড স্কিপ করে আমার ভিডিওটা একটু দেখে যায়। আমার ভিডিও দেখার প্রয়োজন নাই যদি অ্যাড না দেখেন আপুরা, অবশ্যই অ্যাড দেখবেন। তো মাছ রান্নাটা হয়ে গেছে। কিছু ধনে পাতা ছিটিয়ে দিলাম, আমার গাছের ধনে পাতা।
এ পর্যন্ত যারা যারা এখনও আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা হয়ে গেছে, কার্পু মাছ রান্নার রেসিপি। আমি আরেকটা রেসিপি রান্না করব, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সবজি নিরামিষ। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু রসুন দিয়ে দিব, রসুন বাটা, লবণ দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। চিংড়ি মাছগুলো কষায় নিব একটু। কাঁঠালের বিচি, ডাঁটা, আলু এগুলো দিয়ে আমি সবজিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে ছোট ছোট চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে অনেক টেস্ট হয়। দিয়ে দিলাম ডাঁটা, আলু। এগুলোকে এখন আমি চিংড়ি মাছের সাথে কষায় নিব ভালো করে। আর এই যে দেখেন বড় একটা মিষ্টি কুমড়া আনছি, এই মিষ্টি কুমড়াটার দাম 70 টাকা। ঢাকায় এই কুমড়াটার দাম হবে 150 টাকা। অনেক সুন্দর লাল হয়েছে, দেখেন আমি কেটে দেখাচ্ছি, খুবই সুন্দর মিষ্টি কুমড়াটা। তো এই পিসটা আমি এখন সবজিতে দিয়ে দিব। কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছি, কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে আমি কুমড়োটা কেটে নিব। এখানে সবজিটা বলক আসবে, আমি কুমড়োটা কেটে তারপর ধুয়ে এখানে দিয়ে দিব। কুমড়োটা একটু পরে দিব মিষ্টি কুমড়োটা, যাতে মিষ্টি কুমড়া নরম সেজন্য। তো বলক এসে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি কুমড়োটা কেটে নিয়েছি, সেই কুমড়োটা এখন দিয়ে দিব। দেখেন কালারটা কত সুন্দর। মিষ্টি কুমড়া বেশি দিন রেখে খাওয়া যায় না। কুমড়াটা যখন এনেছি প্রতিদিন ভাজি করে খেয়ে শেষ করে ফেলবো। আর আমি রুটি দিয়ে খেতে পছন্দ করি মিষ্টি কুমড়া ভাজি।
এখন আমি বাগার দিয়ে দিব সবজিটা। প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। হয়ে গেছে পেঁয়াজ রসুন শুকনো মরিচ ভাজা। এখন ঢেলে দিব সবজি। বাগারটা দেওয়া হয়ে গেল। এখন একটা বলক আনাবো নাড়াচাড়া করে। এই তো বলক এসে গেছে। সবজিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়। তো যে যেখান থেকে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।